ঘটনাকে ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিপুল বিক্রমে তার কর্মসূচি করেছে প্রথমেই স্বীকার করে নিতে হয় আওয়ামী লীগ সম্পর্কে আমি যতটুকু জানতাম এর মধ্যে ভুল ছিল ভুল ছিল এই কারণে কারণ হুট করে তারা যখন কর্মসূচি ঘোষণা করলেন ফেব্রুয়ারি মাস জুড়ে আমার একটা ধারণা ছিল যে হয়তো হরতালের আগে পিছনে কিছু একটু মিউ মিউ করবে কারণ এর বাইরে এদের আসলে কিছু করার থাকবে না এদের কর্মী নামানোর কোনো অবস্থা এখন নাই নেতারা পলাতক কর্মীরা বাড়িঘর ছাড়া এবং তাদের সেই রিসোর্স গুলো নাই সেক্ষেত্রে এই যে তাদের প্রথম দিকে কিছু কর্মসূচি ছিল বিতরণ করবে এই ধরনের যেতে পারবে না আমার সম্পূর্ণ আমি নিশ্চিত আমার যারা দর্শক আছেন তাদের অনেকেরই ধারণাকে ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিপুল বিক্রমে তার কর্মসূচি করেছে মানে এই পরিস্থিতিতে এই আবহাওয়ায় যতটুকু করা সম্ভব আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে মনে করি যে যতটুকু করা সম্ভব তার কয়েক গুণ বেশি তারা করেছে যেসব দর্শক আসলে এই খবরগুলো হয়তো পাচ্ছে না কারণ মিডিয়াতে আওয়ামী খবর প্রচার করার ব্যাপারে এক অলিখিত নিষেধাজ্ঞা আছে অলিখিত না বেশ বড় আকারের নিষেধাজ্ঞা আছে তারা হয়তো ফেসবুকে আওয়ামী যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় কর্মসূচি পালিত হচ্ছে এবং প্রকাশ্যে তারা গিয়ে লিফলেট বিতরণ করছে এত এত জায়গায় এটা হচ্ছে যে এটা আসলে নিয়ন্ত্রণ করা বর্তমান সরকার এবং বর্তমান সরকারের যে সমর্থক রাজনৈতিক গোষ্ঠীগুলো আছে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার পিছনে থাকা জামাত বেন বিষ রাজনৈতিক সংগঠন যারা আছে তাদের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় যদিও তারা হয়তো কিছু জায়গায় চেষ্টা করেছেন দু জায়গায় আমরা দেখেছি দু একজনকে ধরতে পেরেছেন এবং ধরার পরে তাদেরকে অবভিয়াসলি মারধর করেছেন এটাই খুব স্বাভাবিক প্রতিক্রিয়া কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেহারে এই লিফলেট বিতরণটা হচ্ছে এটা আমার কাছে মনে হয়েছে আওয়ামী লীগ একটা বেশ শক্তিশালী অবস্থান তারা জারি করেছেন কারণ তাদের রাস্তায় তাদের কর্মীকে নামানোর প্রথম ধাক্কাটা তারা নিতে পেরেছেন এবং কিছু কিছু জায়গা তারা গ্রেফতার হওয়া সত্ত্বেও তাদের এই কর্মসুজিটা থেমে নাই ব্যক্তিগতভাবে আমি খুব আশ্চর্য হয়েছি আশ্চর্য হয়েছি এই কারণে এর মধ্যে অনেকগুলা কারণ আছে প্রথম কথা আমি আগেই বলেছি নেতারা পলাতক কর্মীদের বাড়িgor ছাড়া প্রচুর মামলা হচ্ছে এবং এটাই রাজনৈতিক পটপরিবর্তন বিশেষ করে ইবারর রক্তক্ষয়ী রাজনৈতিক পটপরিবর্তনের পরে এটা খুব একটা অস্বাভাবিক ছিল না সেটা হয়েছে এবং ছয় মাস কেন আমার একটা ধারণা ছিল এক বছরই আওয়ামী লীগ শুধু ফেসবুকে কিছু নড়াচড়া করা ছাড়া এবং শেখ হাসিনার কিছু ভাষণ বিভিন্ন জায়গায় তারা অনলাইনে প্রচার করা ছাড়া খুব একটা আহামরি পদক্ষেপ তারা নিতে পারবে না তাদের প্রথম পদক্ষেপ যেটা ছিল তারা দেয়ালে দেয়ালে জয় বাংলা লেখা এবং পরবর্তীতে শেখ হাসিনাতে আস্থা এই কথাটা লেখা এবং এই সংক্রান্ত পোস্টার মারা এইটাকেও আমি ধরে নিলাম যে সম্ভবপর একটা কর্মসূচি কেন সম্ভবপর কর্মসূচি আপনি গভীর রাতে গিয়ে যে কোনো জায়গায় লিখে ফেলতে পারবেন বা আপনি খুব খুব দ্রুত কিছু পোস্টার পারবেন জন্য একটা দরকার হয় না একটু সময় সুযোগ এবং কৌশল পেলে সেটা করা সম্ভব এই ধরনের কিছু কর্মসূচি আওয়ামী লীগ করেছে গভীর রাতে মিছিল করেছে বা এটা খুব নির্জন রাস্তায় মিছিল করে তারা টেস্ট করেছে গত কিছু দিন ধরে এটাকে আমি খুব গুরুত্ব দিইনি কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে তারা যেভাবে লিফলেট বিলি করছেন এটা কিন্তু মানুষের কাছে দিতে হয় লিফলেট আপনি গভীর রাতে একটা নির্জন রাস্তায় করতে পারবেন না বা আপনি হুট করে গিয়ে একটা দেয়ালে লিখে চলে আসতে পারবেন না এটা তারা বেশ শক্তিশালী করেছেন এটা করার যে প্রক্রিয়া এর বিরুদ্ধে আজকে আমি যখন এটা রেকর্ড করছি এই ভিডিওটা আজকে শফিকুল আলম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মাননীয় মাননীয় প্রেস সচিব যিনি আসলে একমাত্র ভিজিবল এই মুহূর্তে সরকারের তিনি খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন এবং তিনি বলেছেন যে যারা এই বিলি করবে তাদেরকে গ্রেফতার করা হবে এই লিফরেট বিলি করলে যে গ্রেফতার করা হবে এদেরকে মারধর করা হবে এটা সভিকসার না বললেও লোকজন জানে এবং সেই জানার মধ্য দিয়েও কিন্তু আওয়ামী লীগ এই কাজটা করছে মনে হয় শফিক সাহেবকে একটা ধন্যবাদ দেওয়া কারণ যেভাবে আওয়ামী লীগের সাধারণ তৃণমূল কর্মীদেরকে উস্কানো হচ্ছে এই উস্কানোর একটা প্রতিক্রিয়া হিসেবে এই লিফলেট বিলি হয়েছে বলে আমার পর্যবেক্ষণ বলে কিভাবে উস্কানো হয়েছে আওয়ামী লীগের দুইটো ভাগ ছিল মানে বিশেষ করে ক্ষমতা থেকে যাওয়ার পরে তাদের দুটো ভাগ ছিল একটা ভাগ হচ্ছে সকল সুবিধাবাদী লোক যারা গত পনেরো ষোলো বছর সুবিধা পেয়েছে তারা প্রশাসনিক সুবিধা নিয়েছে তারা সরকারি সুবিধা নিয়েছে ব্যবসা নিয়েছে প্রভাব প্রতিপত্তি নিয়েছে এবং আরেকটা একটা গ্রুপ ছিল এরা কিছুই পাই না খাওয়া ভুকানাঙ্গা আওয়ামী লীগ কর্মী আহ তারা একেবারে তৃণমূলে দিয়ে গিয়েছিল শিখিয়ে গিয়েছিল এক বলেন মান অভিমান বলেন বা উত্তেজনা ছিল আহ তৃণমূলের মাঠ কর্মী যারা আছে তাদের একটা ভাব ছিল যে ঠিক আছে তোমরা চুরিদারি যারা করেছ ভেঙে যাও পালায় যাও মায়ের খাও জেলে যাও আমরা এটা দেখবো না কিন্তু ক্রমাগত তৃণমূলের কর্মীদেরকে উস্কে দেওয়া হয়েছে তাদেরকে ঠেলা দেওয়া হয়েছে পরীক্ষা দিতে গেলে মারধর করা হচ্ছে বাজারে বের হলে মারধর করা হচ্ছে রাস্তাঘাটে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে এবং সর্বশেষ যেটা আমাদের শফিকুল আলম সাহেব করলেন আহ উনি মুস্তফা সারওয়ার ফারুকি আমাদের যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বাংলা একাডেমি যা কব যায় বা যার কথা বাংলা একাডেমির পুরস্কার পর্যন্ত পরিবর্তন হচ্ছে আজকাল তার বুদ্ধিতে বলে আমি শুনেছি অবশ্যই তার দায় নিয়ে তারা বইমেলার মাঝখানে হাসিনার ছবি সংবধিত একটা ডাস্টবিন বসিয়েছেন ঠিক আছে আমি রাজনৈতিক কর্মসূচি হিসাবে তারা বসিয়েছেন পর্যন্ত এক ধরনের প্রতিক্রিয়া কিন্তু রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে ডক্টর ইনুসকে যিনি রিপ্রেজেন্ট করেন তিনি সেখানে গিয়ে যখন কি বলে আবর্জনা ফেলে সেটা ফেব্রুয়ারির এক তারিখে ফেসবুকে প্রচার করলেন এইটা ট্রিগার্ড করেছে এটা সাধারণ তৃণমূল কর্মী যারা তাদের কাছে আমি ফেসবুকে যে প্রতিক্রিয়া দেখেছি তাদেরকে ব্যক্তিগত অপমান হিসেবে নিয়েছে এবং এটাই আমার কাছে মনে হচ্ছে এই লিফলেট বিলি করাটাকে আরো দিয়েছে এবং আপনারা দেখবেন ইদানিং আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রথম দিকে যারা গ্রেফতার হতো তারা কিন্তু একটু ভয়ে আশঙ্কার মধ্যে থাকতো এবং বেশ চুপচাপ গ্রেফতার হতো কিন্তু এখন মনে হচ্ছে খুব হাসি মুখে খুব আনন্দের সাথে তারা জয় বাংলা বলছে ভিক্টোরি সাইন দেখাচ্ছে দেখিয়ে তারা জয় বাংলা স্লোগান ফ্লোগান দিয়ে কিন্তু গ্রেফতার হচ্ছে এই যে সাহস তৈরি হয়ে যাওয়া এই যে আওয়ামী ঠিক ছয় মাসের মাথায় এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন আওয়ামী ক্ষমতা থেকে চলে যাওয়ার ছয় মাস হয়েছে ছয় মাসের মাথায় এই যে কামব্যাক এইটা কিন্তু খুব সিগনিফিকেন্ট এই অবস্থা এই রাজনৈতিক অবস্থা দুটো কারণ একটা কারণ হচ্ছে যে ডক্টর ইউনিসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার অর্থনীতি আইন শৃঙ্খলা এই সব কিছুতে যেভাবে ফেল করছেন কলাপস করছেন এটা মানুষের মনে এক ধরনের ক্ষোভ তৈরি করেছে যদিও শফিক সাহেব বারবার বলছেন যে কি এর সমস্যা কোনো সমস্যা নাই আমরাই তো সবচেয়ে সফল সরকার বাট মানুষের মনের মধ্যে এটা নাই এই কারণে এক ধরনের নীরব সমর্থন তৈরি হয়েছে এবং সেই নীরব সমর্থনের উপরে ভর করে আওয়ামী লীগের ফার্স্ট নেতা কর্মীরা মাঠে নেমে গেছেন তারা লিখলে বিলি করছেন যেটা হবে এবং দুটোই কিন্তু সংক্রামক যতক্ষণ ভয় ছিল ভয়ে সংক্রমণ ছিল কিন্তু এখন যেহেতু সাহসের জায়গায় চলে আসছে এবং আওয়ামী তার ফেসবুক পেজ এগুলোকে বারবার প্রচার করছে যেসব এলাকায় আওয়ামী লীগের নেতা কর্মী চুপ ছিলেন বা ভয় পাচ্ছিলেন বা বিদৃষ্ট ছিলেন বিশ্রামে ছিলেন পালিয়ে ছিলেন তারাও কিন্তু এটাকে সেকেন্ড ভাবে নিয়ে যাবে এবং এইটা যদি হয় আমার ধারণা আওয়ামী লীগের পরবর্তী যে কর্মসূচি গুলো আছে আঠারো তারিখের হরতাল ষোলো তারিখের অবরোধ সহ সেগুলো তো তারা ভূমিকা রাখবেন বাস্তবতা হচ্ছে গিয়ে যে ঢাকা শহরে আসলে ওইভাবে হরতাল পালন করা সম্ভব হয় না এটা গত পনেরো ষোলো বছর থেকে সম্ভব হয় সিটি এত এত জায়গায় একসাথে কন্ট্রোল করা কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব হয় না ইভেন যখন জামাত অনেক জঙ্গি অবস্থায় ছিল জামাত বিএনপির মিলিত জোট মিলে হরতাল করতে পারে না সাধারণ মানুষকে আটকানো যায় নাই সেটা হয়তো এত যাবে না কিন্তু একটা পলিটিক্যাল ইম্প্যাক্ট তারা তৈরি করবেন বলে আমার আহ

যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন হয় তো তাকে আপনি নিষিদ্ধ করবেন না কিন্তু তাকে দিতে পারবেন পারবেনা দিলে বিলি করবে এবং একটা অফিসিয়াল যুদ্ধ ঘোষণা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে হুইচ আমার কাছে মনে হয় যে তাদের জায়গা থেকে সরকারের জায়গা থেকে তারা ঠিক আছে কারণ হচ্ছে